الإنسان علمه البيان. الحمد لله حمدا كثيرا، الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضى، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له أفاض على عباده بنعمه الكثيرة وأعظمها نعمة الإسلام، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، علمه ربه فأحسن تعليمه وتأديبه، وصلى الله عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. أما بعد. সম্মানিত মুসল্লিবৃন্দ, ধর্মীয় শিক্ষা মুসলিম সমাজের গঠনের মূল ভিত্তি। আর আমরা ধর্মকে শ্রদ্ধা করি, ধর্মকে সম্মান করি, এটা আমরা সকলেই জানি। এই ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে যদি আমি আপনাদেরকে 2 মিনিট একটু বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, সেটা হলে এটি পৃথিবীর সবচেয়ে ঘনবসতি এবং দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর বসবাস, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সর্বশেষ 2022 সালের শুমারির তথ্য অনুযায়ী 1 জানুয়ারি 2024 সালে জনসংখ্যা ছিল 17,15,90,000। এই শুমারির তথ্য অনুযায়ী এদেশের জনগোষ্ঠীর 91.4% মানুষ ইসলাম ধর্ম মেনে চলে, অর্থাৎ মুসলিম। 2024 সালের আরেক তথ্য অনুযায়ী বাংলাদেশের প্রায় 69,996টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং প্রাথমিক পর্যায়ে মোট শিক্ষার্থীর সংখ্যা 1,97,13,685 জন এবং এর প্রায় 55% শিক্ষার্থী সরকারি স্কুলে পড়ে। আরেকটি তথ্য হলো, 2025 সালের তথ্য অনুযায়ী 20,316টি মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং প্রায় 75,10,218 জন শিক্ষার্থী রয়েছে। অর্থাৎ প্রায় 2.5 কোটি মুসলিমের শিক্ষা চলমান রয়েছে স্কুলে। কিন্তু এই বিরাট সংখ্যক মুসলিমের ধর্ম বা ইসলাম শিক্ষার জন্য বিজ্ঞ বা ইসলাম জানা শিক্ষক কোনো প্রাথমিক বিদ্যালয়ে নাই বললেই চলে। এমনকি বাস্তবতা এটাই যে প্রাথমিক বিদ্যালয়ে ইসলাম শিক্ষার জন্য কোনো বিশেষ কোনো পদই নেই, কোনো ইসলাম শিক্ষার কোনো শিক্ষক নিয়োগই দেওয়া হয় না। এটা আমি আপনাদের সামনে পড়তেছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি প্রফেসর ডক্টর অধ্যাপক আব্দুল্লাহ ফারুক এর নির্দেশে এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের একটি প্রবন্ধ সংক্ষেপে পড়ছি। তো এখন আমি আপনাদেরকে বলবো যে কেন আমরা ইসলাম ধর্ম শিক্ষায় শিক্ষক নিয়োগের কথা বলছি।
আমি যে বলছি যে প্রাথমিক পর্যায়ে শিক্ষক নিয়োগ দেন, এটা কি আমার চাকরির জন্য বলছি নাকি এটা অন্য স্বার্থ আছে? অন্য স্বার্থ আছে। সেটা কি? সেটা হলো আমাদের বাচ্চারা ইসলাম শিখুক। কারণ গোঁড়া যদি শিক্ষিত হয়, গোঁড়া যদি ধর্মের কিছু শেখে, তাহলে বড় হলে এমনি শিখবে। 1 নম্বর কারণ নিয়োগের কথা আমরা কেন বলছি যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়ে, প্রাইমারি স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক কেন নিয়োগ দিতে হবে? 1 নম্বর কারণ হচ্ছে ইসলামের শিক্ষা হলো মানুষ সকলেই সমান। এটা হচ্ছে ইসলামের শিক্ষা যে সকল মানুষই সমান। এর নৈতিকতা কেবল ইসলামের শিক্ষায় পরিপূর্ণ রয়েছে। বিদায় হজ্জের ভাষণে বিশ্বনবী বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না রব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব এক, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের বাবাও এক, কুল্লুকুম লি আদম, সকলে আদম থেকে এসেছো, ওয়া আদামু মিন তুরাবিন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছে মাটি থেকে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যার তাকওয়া বেশি। লাইসা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন, কোনো আরবির আজমির ওপরে, অনারবের ওপরে কোনো আরবির কোনো শ্রেষ্ঠত্ব নাই, কোনো অনারবের ওপরে আরবের যেমন নাই, কোনো আরবের ওপরে অনারবেরও কোনো শ্রেষ্ঠত্ব নাই। শুধুমাত্র শ্রেষ্ঠত্ব হলো তাকওয়ার ক্ষেত্রে। যার তাকওয়া যেমন, সে আল্লাহর কাছে তেমন আল্লাহ ভীরু হবে। 2 নম্বর কারণ হলো ইসলাম অন্যের সম্মান মর্যাদা রক্ষার পরিপূর্ণ নির্দেশনা প্রদান করে, যা এই বিরাট একটা সমৃদ্ধ সমাজ ও দেশ গঠনের অন্যতম শর্ত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন এবং বিশ্বনবী সরাসরি বলেছেন, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহু, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, সহিহ মুসলিম। বিশ্বনবী বলেছেন, একজন মানুষের মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার ভাইকে হেয় নিচু মনে করে। কোনো মুসলিমের ওপর সকল মুসলিমের জান, মাল ও সম্মান নষ্ট করা হারাম। 3 নম্বর কারণ হচ্ছে শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, সেটি হলো ইসলাম অন্যের সম্পদকে যে কোনো অন্যায় পন্থায় আত্মসাৎ করাকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করে। তাই একজন ইসলাম শিক্ষিত ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিয়ে কখনই তা আত্মসাৎ করতে পারে না। ইসলাম বলে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। হে মানুষ সকল, তোমরা অন্যায়ভাবে মানুষের পরস্পরের সম্পদ খেয়ে ফেলো না, আত্মসাৎ করো না এবং জানা সত্ত্বেও অসৎ উপায়ে মানুষের সম্পদ আত্মসাৎ করার উদ্দেশ্যে তা বিচারের নিকটে নিয়ে যেও না। সূরা আল বাকারা 188 নম্বর আয়াত। 4 নম্বর কারণ হলো মহাজনী ও সুদী ব্যবস্থার ফলে অর্থনৈতিক বৈষম্য ও সম্পদের সুষম বন্টন বাধাগ্রস্ত হয়। এজন্য ইসলাম বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম ওয়া লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা কিছু অবশিষ্ট আছে তা বর্জন করো, যদি তোমরা প্রকৃত মুমিন হও। আর যদি তোমরা তা না করো, তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। অবশ্যই যদি তোমরা তওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুমও করবে না, তোমাদেরকে জুলুম করা হবে না। সূরা আল বাকারা 278 এবং 79 নম্বর আয়াত। 5 নম্বর কারণ হলো, সমাজের নৈতিকতা অবক্ষয়ের অন্যতম কারণ জেনা ব্যভিচার। এই প্রধান নিগ্রহের শিকার আমাদের মা বোনেরা বা নারীরা। ইসলাম বলে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা অবৈধ যৌন সংযোগের নিকটবর্তী হইও না, তা হচ্ছে অশ্লীল কাজ আর অতি জঘন্য পথ। সূরা বানী ইসরাইল 32 নম্বর আয়াত।